হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন দেখো আকাশের অবস্থা পুরো যেন অন্ধকার, সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন সন্ধ্যা না, বিকালবেলা। প্রায় প্রত্যেক দিনই বিকালবেলা করে এইরকম অবস্থা হয়ে যাচ্ছে। আর জোরে জোরে আকাশ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ পুরো ঘন মেঘে ঢাকা পড়ে যাচ্ছে, কিন্তু সেরকম জল হচ্ছে না। প্রায় প্রত্যেক দিনই এরকমই হচ্ছে আকাশের অবস্থা। আর এই আকাশটা দেখতে না খুবই ভালো লাগে আমার, কারণ আমার জীবনে অনেক কিছু আছে, অনেক দুঃখ কষ্ট।
চলো বৃষ্টি আসবে।
এই সময়টা যেন মনে হয় আমার জীবনের সাথে আকাশটা পুরো মিলে গেছে। আকাশের মধ্যেও যেরকম ঝড় চলে সেরকম আমার মনের মধ্যেও চলে। তো আমার জীবনটাকে আমি তোমাদের সামনে তুলে ধরতে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার পাশে থাকবে। দেখো বন্ধুরা, এই এক বালতি জামা কাপড় এখন আমি কাচলাম। আর এখন দেখো ঘড়িতে বাজে কটা, 5:30 বেজে গেছে। তা এখন আমি কাচলাম। আর আমার ঘরের অবস্থাটাও খুবই খারাপ, পুরো গোছাবো। আর বলেছিলাম এক জায়গায় গেছিলাম, সেখান থেকে বাড়ি এসেছি প্রায় 1:45 মতো, তাই সেরকম কিছু কাজবাজ করতে পারিনি। তো এতগুলো জামা কাপড় কাচলাম। তো এখন এই সিঁড়ির ওপরে এখানে তার টাঙানো, তো এখানে আমি মেলবো, সব তো আর ধরবে না। হ্যাঁ মা, কি
গরম জলে ঠান্ডা জল মিশিয়ে দাও না, খাবো।
এমনি নর্মাল জল খাওয়া, এখন ঠান্ডা জল খাওয়ার দরকার নেই। আকাশ আজকে অত গরম হচ্ছে না এখন।
নরম জল খাবো।
আমি কলে থেকে দু ড্রাম জল এনে এই জামা কাপড়গুলো দুবার করে ধুলাম। তো চলো এগুলোকে মেলে দিই, দেখি কতটা এখানে ধরে, নয়তো আবার নিচে দিতে হবে। আর আকাশের ওয়েদারটা দেখবে এখন খুব একটা ভালো না, মনে হচ্ছে ফের ঝড় উঠবে। এখন তো প্রায় প্রত্যেক দিনই বিকালবেলা করে ঝড় উঠছে। তো দেখো এখন হাওয়া হচ্ছে বেশ। আর আমার ছেলে দেখো এই গাছটা এখানে বসিয়ে গেছে। আমার ছেলের গাছ বসানোর খুবই শখ। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, আমার কাজকর্মগুলো করে নিই। আর বন্ধুরা, আমি জামা কাপড় কাচতে কাচতে পুরো ঘামে ভিজে গেছি। আমার ছেলে গাছ বসাতে বসাতে ও পুরো ঘামে ভিজে গেছে। তো দুজনে একটু গা হাত পাটা ধুবো, ধুয়ে যাব আমাদের এখানে গির্জাডাঙ্গায় গোটো আছে, সেখানে বাতি জ্বালতে। তো চলো তাড়াতাড়ি কাজকর্মগুলো করে নিই। তো দেখো এখানে আমি জামা কাপড়গুলো সমস্ত মেলে দিলাম। আর এই দুটো ভাড়াতেও তবুও ধরলো না। এই সিঁড়ির রেলিংয়েও মেললাম। এখনও বালতিতে কতগুলো জামা কাপড় আছে, তো এগুলো নিচে মেলে দেব।
আর দেখো বন্ধুরা, ছেলে তরমুজ খেতে ভালোবাসে বলে ছেলের জন্য বড় একটা তরমুজ কিনে আনা হয়েছে। দাঁড়াও, তো দেখো এই তরমুজটা কত বড়। এই তরমুজটা 3 কিলোর ওজনের বেশি, 3 কিলো ওজনের বেশি তরমুজ। তো এই দেখো, তো এখনও খাওয়া হয়নি, এটা সন্ধেবেলা সবাই যখন বাড়ি আসবে তখন খাওয়া হবে। তো এখন আবার রেখে দিই, বিশাল ভারী, এক হাতে তুলতে পারছি না।
গরম পায়ে পড়ে ফোসকা।
আমি
না তুই ধর।
সর সর সর, এখানে ঢালো,
কত বড় দেখবো,
এখানটা ঢালো,
আগে চুবড়ি আনো,
এতেই নিচেই ঢালো না।
এই মাছটা নিয়ে আসি।
না গায়ে গন্ধ বেরোবে দেখবে।
দেখবি মাছ
হুম হুম,
মাটি ফেলতে হয় বলেছে মা।
আর ওইটা করো, ওইটা
গামলায় জল আছে, আর চিংড়ি মাছ কাছে আছে, এক্ষুনি ধরবে।
পুকুর ছেঁচেছে,
এটা আবার কি মাছ? কি মাছ এটা?
চুনো মাছ রেখে দাও। হুম, হাত দিও না, কাটা মারবে, হাত দিও না, হাত দিও না। এ হাঁ করাতে হবে না,
দাঁড়াও,
হ্যাঁ, হিসেব করে করে ভাগ করে করে রাখতে হবে, বললে হবে।
হয়েছে। ওর গালে কি আছে?
গালে তো এইটা আছে,
ও কামড়ে নেবে
কামড়াবে না, এটা মরা।
না, না। হুম হুম,
এটা লজেন্স কেন মানে
তার চোখ ওটা লজেন্স করছে।
মাছের চচ্চড়ি।
এদিকে দেখো, আবার এদিকে দেখো।
রান্না হলে এই চোখটা খেয়ে নেবো।
হুম হুম, তুমি তো চোখ খাও। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় ৫:৪৫ মতো, আর আমি যাচ্ছি আমার মায়ের বাড়ি। তো মায়ের বাড়ি প্রায় অনেক দিন যাইনি, ভেবেছিলাম হয়তো মায়ের বাড়ি আর কোনো দিনও যেতে পারবো না, হয়তো আমাকে আর যেতে দেওয়া হবে না, কারণ একটা দুর্ঘটনা ঘটে গেছিলো আমার ছেলের সাথে বিশাল বড়। তো আমার ছেলে সেই নিয়ে অনেক দিন অসুস্থ ছিল, সেই দুর্ঘটনা ঘটেছিল আমাদের ওই বাড়ি গিয়ে।
কিছু মানুষ ইচ্ছা করে তার সাথে ওরকম করেছিল, তাই জন্য হয়তো ভেবেছিলাম আমি আর যেতে পারবো না। তো আমার মা আমার হাজব্যান্ডকে ফোন করে বলাতে বললো ঠিক আছে। তো আমার মা বাড়ি থাকে না সব সময়, তো মা আসছে, মা আজ বিকালে আসবে, কাল দিনটা থাকবে, আবার সকালে বেরিয়ে যাবে। তাই মা বললো যে আমিও যখন বেরিয়ে যাব তোরাও আমার সাথে বেরিয়ে যাবি, তাই মার সাথেই আবার বেরিয়ে চলে আসবো বাড়িতে। তো আর সেখানে একা থাকার, একা নয়, বোন আছে, ঠাম্মা আছে, দিদা আছে, তবুও কারোর ওপর ভরসা করে আমার মা আর আমার ছেলেকে ছাড়তে চাইবে না। তো তাই আমরা চলে আসবো মার সাথে আবার সোমবার। তো চলো আমরা বেরিয়ে পড়ি। আর আমরা যাব সাইকেল নিয়ে, আমার মায়ের বাড়ি বেশি দূরে নয়।
মা,
হ্যাঁ, আর এই যে দেখো আমার বাবাকে ড্রেস করিয়ে দিয়েছি, গরমের সময় বলে এইরকম ড্রেস করিয়েছি। আর ওকে আম দিয়েছি, আম নিয়ে যাব কটা, আমাদের গাছের আম। তো ও দেখো প্লাস্টিকে ভরতে পারছে না, চলো ভরে নেব। আর এই যে মায়ের ফোন, এই যে ফোনটা কিনেছিলাম মায়ের, তো এই ফোনটা মাকে আজ দিতে যাব, এই ফোনটা মাকে আজ দিতে যাব। তো চলো বেরিয়ে পড়ি মায়ের ফোন নিয়ে।
মা আর একটা প্লাস্টিক দেবে?
মা এখনও দেখেনি ফোনটা, তো গিয়েই এই যে মায়ের ফোন,
মামা, দিদুনকে আমি ফোনটা গিফট করব।
দিদুনকে ফোন গিফট করবে, এইরকম করে ধরে গিফট করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, আমি আর আমার বাবা বেরিয়ে পড়েছি আমার মায়ের বাড়ি যাওয়ার জন্য। আর দেখো আমরা এখন এক জায়গায় দাঁড়িয়ে আছি, পুরো চারিদিকটা পুরো জঙ্গল আর জঙ্গল, গাছপালা, তাই তো শোনা? দেখো এদিকে। আর দেখো মাঝখানে ঢালাই রাস্তা, আর দুদিকে পুরো বাগান, বড় বড় আম গাছ। তো এই রাস্তা দিয়ে আমাদের প্রায় দিনই যেতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ
ওইটা ফাটা।
ফাটা, তো অন্ধকারে একটু ভয় ভয় লাগে এই রাস্তাটায় যেতে। আর ফুটফুট করে হাওয়া হচ্ছে, বেশ ভালোই লাগছে যেতে, তাই তো? তো দেখো বন্ধুরা, এটা আমাদের এখানে বল খেলার মাঠ, এখানে দেখো সব ছেলেরা খেলছে। হ্যাঁ,
ফোনটা দাও
কার?
দিদুনের, দাও না।
ও বাবা,
গিফট করছো নাকি দুজনকে?
হ্যাঁ দেখবি কর, বলে আমি দিদুনকে ফোন গিফট করছি।
এই মামা কই?
সব সময় নতুন নতুন ব্যবহার করে।
গাড়ি আসছে এই রাস্তায় ঢুকে আয় না।
চল চল বাড়ি চল।
এখানেই দেখাও না প্লিজ।
এই এই চল। এই কোথায় আসছিস? শ্বশুর বাড়ি?
আমার জিনিস
ধর।
দাও, আমি দেখাচ্ছি।
ফোন আনবক্সিং হচ্ছে রাস্তায়।
উল্টো।
বাবা পড়ে যাবে,
দাঁড়া দাঁড়াও, আমি খুলে দিচ্ছি।
ও মা পড়ে যাবে মামা।
আমি খুলে দিচ্ছি। এই তো তোমার ফোন।
এগুলো তো কবার লাগাতে হবে।
ওটাই তো কভার লাগানো, ভালো কভার।
দেখবে বাবা, এই দেখো।
উফ বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জানে। আগে যেগুলো সুগন্ধি এনেছিল এরকমই ছিল বাবু।
হ্যাঁ।
হ্যাঁ।
তো আগের বারে যখন এসেছিলাম পুকুরটা কত উঁচু ছিল, এবারে দেখো পুকুরটা কত গর্ত, দেখে ভয় লাগছে। আর এই যে চলে এসেছি আমি আমাদের বাড়ি। আমাদের বাড়ি এটা, তো এটা আমাদের বাড়ি, এটা আমাদের রান্নাঘর, বাইরে মাটির রান্নাঘর। চলো, এখন অন্ধকার, কাল সকালে তোমাদেরকে দেখাবো আমাদের বাড়িটা। কি করেছো সোনা? ঘোরো, এবারে ঘোরো। বাবা,
একবার গান চালাও না, অত্যাচারটা চালাও মা।
দেখেছিস? 25,599 টাকা। এই 25,999 টাকা দাম ছাড়া 25,999 টাকা।
অত্যাচারে চালাবো? আচ্ছা,
এরম করলেই মাছটা ধরে। এই
আমার বোন বাটি পেতে বসে আছে, কখনো দেয়া হবে।
দাম ছাড়বই না আমি।
তো আমার মায়ের বাড়ি এসে আমার ছেলে এখানে খুব মজা করছে। এখানে গান চলছিল বক্সে, আর আমার ছেলে নাচ করছে, আর একবার করে আমাকে ডাকতে আসছে যে তুমিও নাচ করবে চলো। তো দেখো আমার ছেলে এখানে কত মজা করছে। আর সন্ধ্যাবেলা আজকে আমাদের রান্না হচ্ছিল ডিমের তরকারি, আর দুপুরে ছিল ডাল, করলা আলু ভাজা। তো এই দিয়েই আজকে সন্ধ্যাটা হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।